আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর কথা বলবো বাপের হোটেলের ভাত প্লাস হোটেলে কিনে খাওয়া ভাত। যারা বাপের হোটেলে বইসা গতর নাড়াও, কিংবা আমিও নাড়াইছি, সবাই নাড়ায় কম বেশি। বয়স যখন 18-19, যখন এইচএসসি পরীক্ষা দেয় কিংবা ফাজিলে পড়ে কিংবা অনার্সে পড়ে, তখন বাপের সাথে খুব হাঁক ডাক। কিন্তু বাপে যখন বলতো, কখনোই বাপ ভাত নিয়ে কোনো কথা বলতো না। কিন্তু বাপের হোটেল থেকে বের হওয়ার পর বোঝা যায় যে ভাতের মূল্য কতটা। হোটেলে যখন আপনি ভাত কিনে খাবেন, তখন আপনার ওই কথাটা মনে পড়বে যে ভাতের হোটেল আর বাপের হোটেল দুইটা আকাশ পাতাল ব্যবধান। যখন আপনি শহরে বন্দরে যখন থাকা শুরু করবেন, তখন হোটেলে যখন খাবেন, এক প্লেট ভাত, হোটেলের এক প্লেট ভাত এত কয়টা, আর বাপের হোটেলে মায়ে যে ভাত বাইরা প্লেটে দিত 10 প্লেট ভাত, ওইরকম হোটেলের 10 প্লেট ভাত মিলাইয়া মায়ের হাতের এক প্লেট ভাতও হবে না, এরকম হবে না। তা বলি কি, সময় থাকতে মূল্য দেন। আমিও দিই নাই সময়ের মূল্য, আমিও কথা শুনি নাই ফ্যামিলির। কিন্তু এখন শহরে বন্দরে যখন বের হয়েছি, তখন বুঝতেছি যে সত্যি বাপের হোটেলের ভাত আর এমনি শহরে হোটেলের ভাত আকাশ পাতাল ব্যবধান। বাপ এত কষ্ট করছে, কিন্তু বাপের কষ্টের কোনো মূল্য দেই নাই। আমার মতন অনেকেই আছে বাপের কথা শুনি নাই। বাপে যদি পড়তে বলছে আর একদিক ঘেড়ি মোড়াই চলে গেছি। কিন্তু বর্তমান সময় যখন বাড়ির গণ্ডি পেরোইলাম, যখন বাড়ি থেকে বের হইলাম, তখন বুঝলাম যে আসলেই বাপের কথার অনেক মূল্য। বাপের কথাটার যদি মূল্য দিতাম, তাহলে আজকেরা এরকম অবস্থা হতো না। তবে যা আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা একটাই, বাপের ভাত খাইয়ে খাইয়া একটা সময় গতর নাড়াইছি, কিন্তু যখনই হোটেলে কিনে খাওয়া ভাত খাওয়া লাগতেছে, তখনই বুঝতেছি যে বাপের মূল্যটা কতটুকু। আজ এ পর্যন্তই, কথা বাড়াবো না। বাপ মা বেঁচে থাকতেই মূল্যায়ন করি আমরা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।